আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওটি পৃথিবীর সমস্ত মুসলমানের জন্য খুবই একটি বিশেষ ভিডিও হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে কিছু এমন তথ্য জানাবো যেগুলোকে জেনে আজ নাসার বড় বড় বৈজ্ঞানিকরা পর্যন্ত হয়রান হয়ে গেছে। তাহলে সেগুলো এমন কোন তথ্য যেগুলোকে জেনে সায়েন্টিস্টরা পর্যন্ত অবাক হয়ে গিয়েছে? তাই আপনিও যদি সেই তথ্যগুলো জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই ভিডিওতে আমরা আপনাদেরকে চাঁদ থেকে নেওয়া কিছু এমন খুব সুন্দর ভিডিও দেখাবো যেগুলোকে দেখে আপনার ঈমান একেবারে তাজা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে যা কিছু ইরশাদ করেছিলেন সেগুলো সবই সত্যতে পরিণত হবে, এতে কোনো সন্দেহ নেই। আর সেগুলোর মধ্যে আজ কিছু এমন রয়েছে যেগুলো সম্পূর্ণ হয়ে গিয়েছে, আবার কিছু এমন তথ্য আছে যেগুলো এখনও পর্যন্ত সম্পূর্ণ হওয়া বাকি আছে। কিন্তু যতক্ষণ সেগুলো সম্পূর্ণ না হয় ততক্ষণ কেয়ামত আসবে না, মানে সেগুলো সম্পূর্ণ হয়েই তবে এই পৃথিবী সমাপ্ত হবে। আজ বর্তমান সময়ে নাসার বড় বড় বৈজ্ঞানিকরা পর্যন্ত অনেক সমস্ত রিসার্চ করার পর প্রমাণিত করেছে যে আল্লাহর শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে যেমনটি ইরশাদ করেছিলেন সেগুলো আজ একেবারে সত্য প্রমাণিত হতে চলেছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে সৌদি আরবিয়া থেকে একটি খুব সুন্দর খবর ভেসে আসছে, আর যেটিকে দেখে প্রত্যেক মুসলমানের ঈমান একেবারে তাজা হয়ে যাবে। মহাকাশ যাত্রী যার নাম সুলতান আল নিয়াদি, তিনি চাঁদ থেকে খানায় কাবা এবং মসজিদে নববীর ভিডিও শ্যুট করে পাঠিয়েছেন। আরব আল আমিরাতের এক মহাকাশ যাত্রী সুলতান আল নিয়াদি, তিনি মক্কা এবং মদিনার খুব সুন্দর ভিডিও চাঁদ থেকে শ্যুট করে পাঠিয়েছেন, আর যেটি প্রথমেই কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে ভাইরাল হয়েছিল আর মানুষ এটিকে খুব বেশি করে পছন্দ করেছিলেন। কেননা এই ভিডিওতে যে জিনিসকে ক্যাপচার করা হয়েছে সেটিকে দেখে আপনারও খুবই অবাক লাগবে। আর প্রত্যেক মুসলমান এই ভিডিওটিকে দেখার পর কমেন্টে সুবহানাল্লাহ অবশ্যই লিখবেন। সুলতান আল নিয়াদি চাঁদ থেকে শ্যুট করা এই ভিডিওটিকে নিজের টুইটার হ্যান্ডেলে পাবলিকলি শেয়ার করেছিলেন, আর শেয়ার করার সময় তিনি ক্যাপশন দিয়েছিলেন যে এটি মুসলমান যুবকদের জন্য একটি ছোট্ট উপহার। টুইটারে শেয়ার করা এই ভিডিওটিকে মানুষজন ভীষণ পছন্দ করেছেন আর সেই সঙ্গে সঙ্গে খুব বেশি বেশি করে শেয়ারও করেছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে সুলতান আল নিয়াদি এই বছরের মার্চ মাসে 6 মাসের একটি মিশন শুরু করেছিলেন, আর তখন থেকে তিনি খুব সুন্দর সুন্দর ভিডিওগুলি শেয়ার করে থাকেন, আর যার মধ্যে এটিও একটি খুব সুন্দর ভিডিও ছিল। যখন আপনারা এই ভিডিওটিকে খুব কাছাকাছি দেখবেন তখন আপনারা এটি অনুভব করতে পারবেন এই সম্পূর্ণ পৃথিবীতে শুধু অন্ধকার রয়েছে, কিন্তু শুধু আর শুধুমাত্র দুই জায়গাতেই ঝকঝক করছে। মনে হচ্ছে যেন সেখান থেকে শুধু নূরেরই ঝলক দেখা যাচ্ছে। আর সম্পূর্ণ পৃথিবীতে নূর শুধু আর শুধুমাত্র কাবা শরীফ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শহর মদিনাতে উপস্থিত আছে।
আর যেটিকে একদমই অস্বীকার করা যাবে না। সেই জন্য যদি এই ভিডিওটি দেখার পর আপনার ইমান তাজা হয়ে থাকে, তাহলে আপনারা ভিডিওটিকে মন থেকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর ভালোবাসার জন্য এটিকে লাইক করে আপনার যতগুলো মুসলিম বন্ধু আছে তাদের কাছে অবশ্যই শেয়ার করবেন। আজ থেকে প্রায় 50 বছর আগে আমেরিকা একমাত্র এমন একটি দেশ ছিল যারা মানুষকে চাঁদে পাঠাতে সক্ষম হয়েছিল। কিন্তু এর আগেও অনেক সমস্ত দেশ এই প্রচেষ্টা করেছিল, অনেক সমস্ত দেশ যারা চেষ্টা করেছিল, কিন্তু তারা সফল হয়নি। কিন্তু 20 জুলাই 1969 খ্রিস্টাব্দে আমেরিকার নাসা এই কাজকে সম্পূর্ণ করে দেখিয়েছিল। যেমনকি পৃথিবীর ছোট ছোট বাচ্চারা পর্যন্ত জেনে থাকে যে চাঁদে প্রথমবার পা দেওয়া মানুষটির নাম হলো নীল আর্মস্ট্রং, আর যিনি আমেরিকার বাসিন্দা ছিলেন। চাঁদের জমিনে পা দেওয়ার পর নীল আর্মস্ট্রং সেখানে নানান ধরনের রিসার্চ করেছিলেন, বিভিন্ন ধরনের পরীক্ষা করেছিলেন, যাচাই করেছিলেন, আর তারপর তিনি নিজের সম্পূর্ণ এক্সপিরিয়েন্সকে নিজের একটি ডায়েরিতে লিখে রেখেছিলেন। মানে তিনি যা কিছু সে চাঁদে দেখেছিলেন, যা কিছু অনুভব করেছিলেন, সে সব কিছুই নিজের ডায়েরিতে নোট করে রেখেছিলেন। নীল আর্মস্ট্রং চাঁদে মোটামুটি 21 ঘন্টা 36 মিনিট ছিলেন। কিন্তু এই মানুষটির সঙ্গে একটি কাহিনীকে ভীষণভাবে প্রচার করা হয়ে থাকে। মানে নীল আর্মস্ট্রং যিনি ছিলেন তার নামে এই কথাটি প্রচালিত করা হয়েছে যে, আর সেই কথাটি হলো, যখন তিনি চাঁদের মাটিতে পা দিলেন তখন তার কানে একটি আওয়াজ বারবার শোনা যাচ্ছিল। তিনি এই আওয়াজটিকে অনুভব করে নিয়েছিলেন। তারপর কয়েকদিন সফর করার পর নীল আর্মস্ট্রং এবং তার সাথীরা যখন পুনরায় জমিনে ফিরে আসলেন, আর এখানে আসার পর তিনি বিভিন্ন রকম কথার যা কিছু চাঁদে দেখেছিলেন বা অনুভব করেছিলেন সেটির পর্দাফাঁস করতে লাগলেন। তারপর তিনি মিশর গেলেন ভ্রমণের জন্য। যখন তিনি ইজিপ্টে গেলেন তখন সেখানে আজানের আওয়াজকে শুনতে পেলেন, আর এই আওয়াজ শুনে নীল আর্মস্ট্রং কিছুটা অনুভব করলেন। তখন তিনি ভাবতে লাগলেন, এটি তো সেই আওয়াজ যে আওয়াজকে আমি চাঁদে বারবার শুনতে পাচ্ছিলাম। তারপর যখন তিনি এই কথার পর্দাফাঁস করতে লাগলেন, মানে আমি এই আওয়াজকে চাঁদে শুনেছি, তখন মানুষজন তাকে বললেন এই আওয়াজটি আমাদের আজানের আওয়াজ। আর এমন কথা শোনার পর সঙ্গে সঙ্গে নীল আর্মস্ট্রং ইসলামকে কবুল করে নিলেন। এবার এই কথাটি শুনে আপনার মনে কিছুটা সন্দেহের দানা বেঁধেছে হয়তো, আপনিও ভাবছেন যে এমনটি কেমন করে হতে পারে। তো এই জন্য আমরা এর সত্যতাকে যাচাই করে দেখলাম, তখন এটি জানতে পারলাম যে এমন কাহিনী নীল আর্মস্ট্রংয়ের সাথে একদমই ঘটেনি, এটি একেবারেই মিথ্যাভাবে ছড়িয়ে দেওয়া হয়েছিল। নীল আর্মস্ট্রং চাঁদে কোনো আওয়াজই শুনতে পায়নি, বরং নীল আর্মস্ট্রং এবং তার সাথী যার নাম এডউইন আলড্রিন ছিল, যখন তাদের দুজনেরই ইন্টারভিউ নেওয়া হয়েছিল তখন তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে চাঁদের জমিনে তাদের কেমন এক্সপিরিয়েন্স ছিল। তখন তারা জানিয়েছিল যে নীল আর্মস্ট্রং যখন চাঁদে নামে তারা মোটামুটি 19 মিনিট পর আমি চাঁদের মাটিতে পা দিয়েছিলাম। তারপর আমরা সকলেই সেখানে কিছু ঘন্টা অতিবাহিত করি। তিনি বললেন, যখন আমি চাঁদে পা দিলাম তখন চাঁদ একেবারেই নিঃশব্দ ছিল, কোনো আওয়াজই ছিল না।
এই ইন্টারভিউতে তিনি কোনো আওয়াজেরই উল্লেখ করেননি। তো সেই জন্য একটি মিথ্যাভাবে ছড়িয়ে যাওয়া কথার উপর কোনো রকম যাচাই না করে নেওয়া মালয়েশিয়া, ইন্ডোনেশিয়ার মতো কয়েকটি দেশে নীল আর্মস্ট্রংয়ের এই ইসলাম কবুল করে নেওয়ার কথাটি মিথ্যাভাবে ছড়িয়ে গিয়েছিল। আর এই খবরটি ছড়িয়ে যাওয়ার পর নীল আর্মস্ট্রং এশিয়ার রিসার্চ সেন্টার ইন্টারন্যাশনাল ক্রিশ্চিয়ান ফেলোসফির ডাইরেক্টরকে পত্র লিখে পরিষ্কার করেছিলেন, যেখানে তিনি পরিষ্কার ভাষাতে লিখেছিলেন যে আমার ইসলাম কবুল করা এবং চাঁদের উপর আজানের আওয়াজ শুনতে পাওয়ার কথাটি একেবারে মিথ্যা। আর এই টপিকের উপর ভিত্তি করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস মোবারক এসেছে, একজন মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য শুধুমাত্র এতটুকুই যথেষ্ট যে সে যা কিছু শুনল সেটিকে যাচাই না করে সামনের দিকে এগিয়ে দিল। তো যাই হোক, এবার থেকে আমরা যে কোনো কথাকে বিশ্বাস করার আগে সেটিকে ভালো করে সত্যতা যাচাই করে নেব। এবার যদি আজানের কথা উঠে আসে, তাহলে আজানের সম্বন্ধে কিছু আশ্চর্য ও অদ্ভুত তথ্য জেনে নিই। আল্লাহ রাব্বুল আলামিন আজানকে কিছুটা এমনভাবে ব্যবস্থা করে রেখে দিয়েছেন যে যেখান থেকে 24 ঘন্টায় এই পৃথিবীতে আজানের আওয়াজ শোনা যায়। ধরুন কোথাও ফজরের আজান হচ্ছে, তো কোথাও আবার জোহরের আজান হচ্ছে, তো কোথাও আবার আসরের আজান হচ্ছে, কোথাও আবার মগরিবের হচ্ছে, তো কোথাও আবার এশার আজান হচ্ছে। যদি আপনি সম্পূর্ণ পৃথিবীর টাইম জোনকে চেক করে দেখেন, তাহলে এটি জানতে পারবেন এবং আপনি অবাক হবেন, এই দুনিয়াতে কোথাও দিন হচ্ছে তো কোথাও আবার রাত হচ্ছে। আর আপনি দেখতে পাবেন আজান তার নিজের সময়ে হয়ে থাকে। এবার সেখানে বাংলাদেশের সময় আলাদা, ভারতের সময় আলাদা, পাকিস্তানের সময় আলাদা, সৌদি আরবিয়ার সময় আলাদা, আমেরিকার সময় আলাদা। আর এর মধ্যে যতগুলো দেশ আছে সেখানে সময় সময়ে আজান হয়ে থাকে। আজানের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করা হয়ে থাকে, আর সেই সময়ই আজান হয়। আর এমনইভাবে এমন কোনো সময় নেই, এমন কোনো ঘন্টা নেই, এমন কোনো মিনিট নেই, এমন কোনো সেকেন্ড নেই যেখানে আজানের আওয়াজ হচ্ছে না। প্রত্যেক সময়ে এই পৃথিবীতে আজান হয়ে থাকে। যখন ইন্ডোনেশিয়ার মুয়াজ্জিন ফজরের আজান দেবেন, তখন আফ্রিকার মুয়াজ্জিন এশার আজান দেবেন। তো এমনইভাবে এই পৃথিবীতে একটি সময় এমন বাকি থেকে যায় না যে সময়টিতে আজান হয় না। আর এটি হলো সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের করিশ্মা, যেটিকে আজ আমরা চাঁদ বলে জেনে থাকি, আর যেটি আমাদের কাছ থেকে 3,85,000 কিলোমিটার দূরে অবস্থিত আছে। সেটি ইসলামিক তালিমাতের মতে আজ থেকে 1400 বছর আগে আল্লাহর শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই চাঁদকে দুটুকরো করেছিলেন। কিন্তু এখানে প্রশ্ন এটি উঠে আসে যে যদি আল্লাহর শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই চাঁদকে দুটুকরো করেছিলেন, তাহলে আজকের বর্তমান যুগের বিজ্ঞান যারা চাঁদ পর্যন্ত পৌঁছে গিয়েছেন আর অনেক সমস্ত অ্যাস্ট্রোনট চাঁদে পা রেখে দিয়েছেন, তাহলে তারা কি তার প্রমাণ পেয়েছে নাকি পায়নি? তো এই প্রশ্নের উত্তর জানার আগে আপনাদেরকে এটা জানার দরকার যে চাঁদের দুটুকরো হওয়ার ঘটনা শেষ পর্যন্ত কেমনভাবে ঘটেছিল, মানে সরওয়ারে কাউনাইন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই চাঁদকে কিভাবে দুই টুকরো করেছিলেন। আজকের বর্তমান সময়ে বিজ্ঞানী যারা রিসার্চ করার পর ফ্যাক্টের মাধ্যমে ইসলামকে সত্য প্রমাণ করেছেন, সেখানেই চাঁদের দুটুকরো হয়ে যাওয়ার এই মোজেজা 1400 বছর পর আজ বর্তমান বৈজ্ঞানিক রিসার্চের মাধ্যমে সত্য প্রমাণিত হয়েছে।
সাধারণভাবে 1680 খ্রিস্টাব্দে একজন ম্যাথমেটিশিয়ান, যিনি চাঁদের উপর জ্ঞান রেখে থাকেন, ডোমিনিসো কাসিনি, তিনি চাঁদের সম্বন্ধে খুবই গভীরভাবে অধ্যয়ন করেন আর চাঁদের একটি ছবিও তৈরি করেন। তিনি চাঁদের এই ছবিতে মধ্য দিয়ে একটি রেখা তৈরি করেছিলেন, কিন্তু তিনি নিজেও এই চাঁদের রেখার সম্বন্ধে অজ্ঞাত ছিলেন। তো সেই জন্য চাঁদ যে দুটুকরো হয়েছিল তার এমন প্রমাণ ছিল যেটি প্রথমবার কোনো অমুসলিম বৈজ্ঞানিক এই পৃথিবীর সামনে উপস্থাপন করেছিলেন। এই 200 বছর পর যখন নাসা চাঁদের ছবি প্রকাশ করলো, তো তখন সেই ডোমিনিসো ক্যাসিনি নামের ম্যাথমেটিশিয়ানের ছবি এবং বর্তমান নাসার ছবিকে যখন মিলিয়ে দেখা হলো, আর দুটোতে যে রেখা ছিল সেটি একেবারেই একই রকম ছিল। এরপর বৈজ্ঞানিকরা আরও বেশি রিসার্চ করতে শুরু করলেন, ভাবতে লাগলেন যে চাঁদের উপর এমন রেখা কিসের জন্য, যেটিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ করেছেন, খোঁজ করে দেখো আমার বানানোর জিনিসের মধ্যে যে নিশানা আছে সেগুলো বুদ্ধিমানের জন্য। আর এমনটি হলো, তারপর বিভিন্ন বিভিন্ন তথ্য সামনে আসতে লাগলো। এরপর 1969-এ যখন নাসা অপোলো 10 মিশন পাঠালো, তখন সে খুব কাছাকাছি থেকে চাঁদের ছবি নিয়েছিল, যেখান থেকে স্পষ্টভাবে চাঁদের সেই ছবিতে দেখতে পাওয়া যাচ্ছিল আর সেই সঙ্গে সঙ্গে সেই রেখাটিও দেখা যাচ্ছিল। আর এটি হলো চাঁদ যে দুই টুকরো হয়েছিল তার স্পষ্ট নিশানা। যদি আপনারা জানতে চান যে আল্লাহর শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই চাঁদকে দুটুকরো কিভাবে করেছিলেন, কেন চাঁদের মতো এক বৃহত্তর জিনিসকে দুটুকরো করতে হয়েছিল, আর বর্তমান সময়ে বিজ্ঞান এই কথাকে কতটা সমর্থন করে থাকেন, সেটিকে নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও বানানোর, আর এর সম্বন্ধে যদি একটি সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ আপনাদের কথাকে গুরুত্ব দিয়ে আমরা এই বিষয়ের উপর একটি সম্পূর্ণ ডিটেলসের সঙ্গে ভিডিও অবশ্যই নিয়ে হাজির হব। আমরা আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।